ভাবে একটু মনে কষ্ট দিয়েছিল, দুনিয়ার মধ্যে তোমার এই বান্দাটা আমার একটা থাপ্পড় দিয়েছিল, দুনিয়ার মধ্যে তোমার এই বান্দাটা আমার গালি দিয়েছিল, আমাকে অপদস্থ করেছিল। মালিক, সেদিন ছিলাম আমি নিরুপায়। সেদিন ছিলাম কি মালিক? সেদিন আমি ছিলাম নিরুপায়। সেদিন আমার কারো কাছে বিচার দেওয়ার জায়গা ছিল না। যদি বিচার দিতে যাইতাম উল্টে বিচারের শিকার হইতাম। যখন ঘরে আসলাম তোমার কথা মনে পড়ল, মালিক তোমার কাছে ওই দিন বিচার দিয়েছিলাম, ও আমার রব তুমি আমার এই বিচার করে দিও। আল্লাহ, আমি তো এর বিচার পাই নাই, পাই নাই, পাই নাই। মালিক, আমি কি বিচার পাবো না? আমার আল্লাহ তাআলা ওই গুনাহগার বান্দা আর নেকিওয়ালা বান্দার দুইজনের সামনে দাঁড় করাবে, দুইজনের সামনে দাঁড় করায় দিবে। অপরাধ কতটুকু? একটা শিংওয়ালা প্রাণী দুনিয়ার মধ্যে একটা শিং ছাড়া প্রাণীরা গুতা মারছে, এতটুকু অপরাধ। একটা শক্তিশালী মানুষ, একটা শক্তিশালী মানুষ একটা দুর্বলের উপর অত্যাচার করেছে। মুসলমান জেনে নেন, জেনে নেন, আল্লাহর সাথে অন্যায় করবেন, তওবা করবেন, মাফ পাবেন। বান্দার অন্তরে কষ্ট দিবেন, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর সব আলেম ওলামা নিয়া, পীর মাশায়েখ বুজুর্গানের দিন নিয়া কাবা ঘরে সেজদাই করে তওবা করলেও মাফ হবে না। যত সময় না পর্যন্ত যারে কষ্ট দিচ্ছেন সে মাফ না করে। আমরা সাদা মাটা ভাবে বুঝি, আমাদের বোঝা দরকার সাদা মাটা ভাবে। আল্লাহ ওই দুই বান্দার সামনে দাঁড় করায়া দিবে। দাঁড় করায়া দেওয়ার পর এইবার ওই পাহাড় সমান নেকিওয়ালা মানুষটা, এই পাহাড় সমান নেকিওয়ালা মানুষটা কে আল্লাহ ডাক দেয়া বলবেন, ও আল্লাহ, ও নেককার বান্দা, তোমার ভাইয়ের কাছ থেকে মীমাংসা করে নাও। এই নেকিওয়ালা বান্দা এইবার ডাক দিয়ে বলল, ভাই আমারে মাফ করো। ওই আল্লাহর বান্দা বলবে, ভাই মাফ করবো, এখন তো আমি বিপদে, তুমি যদি দুনিয়াতে আমারে কষ্ট দিছিলে, একটা বার ডাকটা দিতা ভাই, আমি তো সব ভুলে যাইতাম। তুমি তো আমার একটা বার ডাক দিতা, তুমি মাপ চাওয়া লাগতো না, বলি এদিকে আসছে বললেই আমি তো সব ভুলে যাইতাম।
কিন্তু এখন আমি নিরুপায়, এখন আমার বড় বিপদে আছি। ও আল্লাহর বান্দা, আমি এখন বড় বিপদে আছি, তোমারে মাফ করতে পারছি না। তুই কি করলে তুমি মাফ করবে? ওই গুনাহগার বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমার যত নেকি আছে আমারে দিতে হবে। আল্লাহর বান্দা নিরুপায় হয়ে নেকি দিয়ে দিবে। এরপরেও বলবে, তুমি এবার কি মাফ করেছো? কয় না। কেন মাফ করো না? বলে যে আমার কষ্ট তো এখনো যায় না। এরপরে আল্লাহর বান্দা এরপরে বলবে, তোমার যত আমার যত গুনাহ আছে তুমি নিয়ে নাও। নেকি নিল, গুনাহ দিছে। কামটা কি? একটা থাপ্পড় হয়তো মারছে, কথা কন না, হয়তো একটা থাপ্পড় মারছে।